আর আমাকে বেরোতে দি আমাকে তো বেরোতে দিচ্ছে না।
বাইরে কেউ ছিল মনে হয়।
একা আসতে পারে নাকি? আরো লোক ছিল, তারা আমরা দেখি।
আমাকে
না, আপনি এমনি এমনি এখন ডেমো।
না না, এমনি এমনি খুলে দেখুন না কোথায় ছিল।
ওই ওইদিকে লকারটার মধ্যে থেকে বের করেছে সব, ওই ওই পাশের লকার।
সন্দেহ কাউকেই করতে পারছি না, চোখে দেখিনি, ওর জন্য আমরা কাউকেই বলি না যে আমাদের সন্দেহ হয়, ঠিক আছে?
হুম হুম,
আমি
বেরোতে পারলে তবে সব করে তালা দেওয়া, সব তালা দিয়ে
বেরোবেন কোত্থেকে?
এবার তালা তো, আর ও তো চিল্লাতে পারছে না, ওকে তো ধরে রেখেছে,
হুম হুম হুম।
এখান থেকে ঢোকে তো।
এখান থেকেই ঢুকেছে।
আচ্ছা,
কি হয়েছিল? কি
সব তো তুলে তুলে রেখে দিয়েছে এখন আলমারিতে।
কি কি হয়েছে বলুন, কি হয়েছে?
এই আলমারি থেকে সবকিছু বের করে নিয়েছে।
কাল লক লক খোলা ছিল?
লক খোলা ছিল, আমার চাবি, আমাদের তালা লক ভাঙা।
এ বাবা, চাবি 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 কোথায় ছিল?
বড়শালী শুয়েছিল, একাই শুয়ে থাকে, আর বয়স হয়েছে।
একা।
এবার ব্যাপারটা হচ্ছে এই ছিটকানি আমরা বলেছি পুরোটা দেবা না, অর্ধেকটা দিয়ে রাখবে।
ওই তো শুয়েছিলাম, রাত্রে দুটো আড়াইটার সময় উঠেছি, উঠে দেখি দাঁড়িয়েছে খাটের সামনে। তারপর আমি ছুরি দেখিয়ে বলছে তুই কী কী আছে বের কর। আমি আমার কাছে কিছু নেই। তারপর আমার হাতে চুড়ি খুলেছে, কানে খুলেছে, বলছে নাক ছবিটা খোলা। আমি নাক ছবি খোলা যাবে না। তারপর আলমারিটা খুলেছে, খুলে সব গয়নাগাটি নিচ্ছে, আমার হাতে দিয়ে নিচ্ছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছে আমাকে ছুরি গলায়।
ছুরি কোথায় রেখেছিল? ছুরি কি বলছিল? ঠিকই কি বলছিল?
ছুরি দিয়ে বলছে চিৎকার করবি তাহলে মেরে দেবো জানে, লাইটও জ্বালাবি না, চিৎকারও করবি না, চিৎকার কোনো লাভ নেই, কেউ বেরোতে পারবে না, সব তালা দেওয়া।
আলমারিতে কি ছিল? আলমারিতে কি ছিল?
আলমারিতে গয়নাগাটি ছিল ঠাকুরের, হ্যাঁ, আর আমার তো হাতে চুড়ি ছিল, কানে দুল ছিল।
কিসের ঠাকুর? কালী ঠাকুর। কি করে ঘরে ঢুকলো? দরজা কি খোলা ছিল?
দরজাটা ছিটকিনি বাদ দিয়ে দিয়েছিল, কেন ওই বোন ওঠে তো, জামাই সকাল কাজে যায়, আমি যদি ওরা বোধহয় উঠেছে, আমি কে কে কোনো সাড়া নেই।
হুম।
তারপর উঠে দেখি ওই
ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে খুলে গেছে।
হ্যাঁ, ওই অন্ধকার তো ঘর, লাইট তো জ্বালাতে দিচ্ছে না আমাকে।
কজন ছিল? একজনই?
একজনই ছিল ঘরের, একজনই ছিল, বাইরে দেখতে পাইনি তো।
বাইরে কেউ বাইরে কেউ ছিল? কি করে ঘরে ঢুকলো? তালা দেওয়া গেটে, উপরে কি সিঁড়ি সিঁড়ি দরজা নেই?
ওই উপর দিয়ে সিঁড়ি আছে, দরজা নেই তো,
আচ্ছা আচ্ছা। তো আপনি কি আতঙ্কে আছেন নাকি ঘটনার পর থেকে? ছুরি ছুরি গলা ঠেকিয়েছে।
একটু ভয় তো লাগবেই স্বাভাবিক।
পুলিশে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ গেছিলো তো, জামাই গেছিলো, এসেছিলো, সব বলেছে পুলিশকে।
পুলিশে পুলিশে পুলিশ এসেছিল? আপনার নাম?
সর্বাণী ভট্টাচার্য।
চলুন।
হয়েছে হয়েছে কোন ঘরে?
এই ঘরটায় আমরা তো অনেক রাত্রে শুয়ে শুয়েছিলাম। আমার বদ্দি রাত্রিবেলায় উঠে আমাদের বলছে যে তাড়াতাড়ি ওঠো, ঘরে চুরি হয়েছে। তা আমি বলছি চুরি হয়েছে বলেই বলছে, সে তো কেঁদে দিয়েছে, বলছে গলায় আমার চাকু ধরেছে, হাতে চুড়ি নিয়ে নিয়েছে, কানের নিয়ে নিয়েছে, নাকছাবি খুলতে বলেছিল, নাকছাবিটা আমি দিইনি। তারপরে দেখি যে আমাদের বছর বাৎসরিক কালী পুজো হয়, কয়েক বছর ধরে বন্ধ আছে। তা ওই ঠাকুরের কিছু গয়না ছিল, মুটুক, দুটো হার, আর হচ্ছে কানের দুল টুল ছিল, টায়রা টায়রা ছিল, সোনার উপর মিলানো ছিল সবই। তা ওইগুলো সব নিয়ে নিয়েছে। আর বদ্দির হাত থেকে দু গাছা চুড়ি, কানের, এটা সোনার জিনিস, এটা গেছে। আর টাকা মিসেস যেটা বলছে, দেখো আমার তো গোনা নেই, তা মাঝে মনে হয় এক দেড় হাজার বা দুই এক কিছু তুলেছিল, আর বলে কিছু নেই, চার পাঁচ হাজার টাকার মতো আমার ছিল, সেই টাকাটাও সব বের করে নিয়েছে।
জানিয়েছেন?
হুম, জানিস
কি করে ঢুকলো চোররা পাশের বাড়ি থেকে?
এইভাবেই ঢুকেছে। এখন দুদিকে রাস্তা, একটা পাশের বাড়ি আছে আর একটা আমাদের সাইড দিয়েও একটা জায়গা আছে। এখন কোথা দিয়ে ঢুকেছে এটা তো আমরা সঠিক বলতে পারবো না, কারণটা হচ্ছে আমাদের ছাদের দরজা নেই।
আচ্ছা, আপনার তো পাশে তো আর ঘর আছে, লোকজন থাকে, তাহলে সে- টের পেলো না কোনো?
হ্যাঁ, কেউ টের পায়নি। টের পেলে তো স্যার ব্যাপারটা হচ্ছে যে আমরা তো তাহলে তৎক্ষণাৎ ধরে ফেলতে পারতাম।
পাশের ঘরে কি লক করে দিয়েছিল পাশের ঘরগুলো?
সব লক করে দিয়েছি, নিচের ঘরগুলোকে সব লক করে দিয়েছে। কেন? তারপরে বললো যে এরকম রাত্রিবেলা আমাকে চাকু ধরেছে, চাকু ধরে চুড়ি, কানের আল, তারপরে ঘরে এসে দেখি আলমারি থেকে সব তছনছ করে কাগজপত্র যেখানে যা ছিল সব ঘেটে ঘুটে এসেছে।
ঘেটেছে ঘেটেছে ঘেটেছে। কি মনে হচ্ছে, একার পক্ষে কি সম্ভব তালা দেওয়া, দড়ি বাঁধা, লক করা?
এইবার দেখুন, আমি যখন দেখিনি, কিন্তু এটা যেটা একার পক্ষে সম্ভব হলো অনেকক্ষণ টাইম নিয়েছে।